আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ৬.২ এর math করব। এটা 10 নম্বর থেকে স্টার্ট হয়েছে, এর আগে এমসিকিউ। তো 10 নম্বরে প্রথমেই আছে দুইটি সংখ্যার যোগফল 100 এবং বিয়োগফল 20 হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে এখানে সংখ্যা দুটোই কিন্তু আমাদের ধরে নিতে হবে এবং এই শর্ত অনুযায়ী দুইটা সমীকরণ হবে। সেই সমীকরণ দুইটা সমাধান করলে কিন্তু আমরা এই সংখ্যা দুইটা পেয়ে যাব। এর আগে আমরা সমীকরণ সমাধান করা শিখেছি, কিন্তু এক্স ওয়াই দিয়ে দুই ধরনের পদ্ধতি শিখেছি, প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি। তার যে কোনো একটা আমরা এখানে প্রয়োগ করতে পারবো, প্রয়োগ করে আমরা সমাধান করতে পারবো। তাহলে 10 নম্বরে শুরুতে আমরা সংখ্যা দুটি ধরে নিব। মনে করি সংখ্যা দুইটি এক্স ও ওয়াই। তাহলে প্রথম শর্ত অনুসারে দেখো বলা হয়েছে দুইটি সংখ্যার যোগফল 100। তাহলে সংখ্যা দুটো হলো এক্স প্লাস ওয়াই, তাই না? তাহলে এই দুটো যোগ করলে আমরা পাবো 100। এটা হলো 1 নম্বর সমীকরণ দেব। দ্বিতীয় শর্ত অনুসারে বলা হয়েছে সংখ্যা দুটির বিয়োগফল 20। তাহলে একটা থেকে আরেকটা বিয়োগ করে দিব আমরা, এটা সমীকরণ 2। এখন এই যে আমি বললাম প্রতিস্থাপন অথবা অপনয়ন যে কোনো পদ্ধতি আমরা ব্যবহার করব। তাহলে এখানে আমরা কোনটা ব্যবহার করতে পারি? অপনয়ন ব্যবহার করতে পারি। এই দুইটা আমরা যোগ বিয়োগ করে দিলেই কিন্তু বাদ হয়ে যাবে। এখানে যদি আমরা যোগ করে দিই এই দুইটা সমীকরণ 1 2, এই দুইটা বাদ হয়ে যাবে। তারপরে যোগ করে এক্স এর মান আমরা বের করে নিতে পারবো। তাহলে সমীকরণ 1 ও 2 যোগ করি, কি পাবো? 2x equal to 120। বাম পাশেও যোগ হবে, ডান পাশেও যোগ হবে। তাহলে x equal to 120 by 2, x equal to 60। এখন এই এক্স এর মান আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেব।
এক্সের মান সমীকরণ একে বসাই, তাহলে 60 plus y equal to 100, 100 minus 60 y equal to 40। অতএব সংখ্যা দুটি 60 ও 40। আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এখানেও কিন্তু একই, আমরা সেই সমীকরণ সমাধান করব এখানে, বাট তার আগে আমাদেরকে সমীকরণটা তৈরি করে নিতে হবে। এবার 11 নম্বরটা দেখো, দুইটি সংখ্যার যোগফল 160, একটি অপরটির 3 গুণ হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে এখানেও কিন্তু আমাদের সংখ্যা দুটি ধরে নিতে হবে, কিন্তু এখানে আমরা দুইটি আলাদা সংখ্যা ধরবো না। একটি সংখ্যা এক্স ধরলে আরেকটি কিন্তু বলা আছে যে একটি অপরটির 3 গুণ, তো একটা যদি এক্স ধরি আরেকটা কি হবে, এক্সের সাথে 3 গুণ মানে 3x। ঠিক আছে, মনে করি একটি সংখ্যা এক্স, অতএব অপর সংখ্যাটি 3x। এখন এটা হলো একটা কন্ডিশন। আর একটা কন্ডিশন কি আছে, দুইটি সংখ্যার যোগফল 160। তাহলে প্রশ্ন মতে দুইটি সংখ্যার যোগফল কি হবে, x plus 3x। হ্যাঁ, এই যে এটা আর এটা যোগ করব, আর এখানে বলা আছে যোগ করলে 160 পাবো, তাহলে এই দুটা সমান। তাহলে আমরা এই সমীকরণ থেকে এক্স এর মান বের করে নেব, 160 বাই 4, 40। অতএব একটি সংখ্যা 40, অপর সংখ্যাটি 3x, তাই তো? 3x এর জায়গায় আমরা মান বসিয়ে দেব, তাহলে উত্তর 40, 120। ঠিক আছে, এবার 12 নম্বরটা দেখব আমরা। দুইটি সংখ্যার প্রথমটির 3 গুণের সাথে দ্বিতীয়টির 2 গুণ যোগ করলে 59 হয়, আবার প্রথমটির 2 গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে 9 হয়। সংখ্যাদ্বয় নির্ণয় করো। তাহলে এখানে আমরা দুইটা কন্ডিশন অনুযায়ী আমরা কিন্তু দুইটা সমীকরণ পাবো। তাহলে ধরে নেই, মনে করি এখানে যেহেতু প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা বলা হয়েছে, আমরা প্রথম সংখ্যা এভাবেই ধরে নেব, প্রথম সংখ্যা x এবং দ্বিতীয় সংখ্যা y। তাহলে প্রথম শর্ত অনুসারে কি বলবো, দেখো একদম মিলিয়ে মিলিয়ে করব আমরা। দুইটি সংখ্যার প্রথমটির 3 গুণের সাথে দ্বিতীয়টির 2 গুণ, তাহলে প্রথমটির 3 গুণ মানে প্রথম সংখ্যার সাথে 3 গুণন করে দিলাম, আর তার সাথে যোগ করতে হবে দ্বিতীয়টির 2 গুণ। দ্বিতীয় সংখ্যা হলো y, 2 গুণন করলে 2y equal to 59। এটা এক নম্বর সমীকরণ। এবার দ্বিতীয় শর্ত অনুসারে প্রথমটির 2 গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে, তাহলে প্রথমটি হলো এটা, এটার সাথে 2 গুণ 2x, দ্বিতীয়টি বিয়োগ করব 2x minus y, 2x minus y equal to 9। এটা 2 নম্বর সমীকরণ। এখন দেখো এখানে কিন্তু দুইটা কোথাও সমান নাই, হ্যাঁ, যে আমরা যোগ বিয়োগ করলে চলে যাবে। এই জন্য আমরা যেটা করব, এখান থেকে y এর মানটা বের করে এই y এর মানটাকে সমীকরণ একে বসিয়ে দেব। সমীকরণ 2 থেকে পাই 2x minus 9 equal to y। ঠিক আছে, তাহলে এই যে y এর মানটা পেলাম, yটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, তাহলে এই y এর মান পেলাম 2x minus 9, এটা আমরা সমীকরণ একে বসিয়ে দেব।
তাহলে 3x plus 2 into 2x minus 9 equal to 59। তাহলে এখান থেকে আমরা x এর মান বের করে নেব। 7x equal to 59 plus 18, x equal to, therefore x equal to 11। এখন এই x এর মান আমরা যে কোনো একটা সমীকরণ বসিয়ে দেব। X এর মান সমীকরণ 2-এ বসাই, তাহলে 2 into 11 minus y equal to 9, 13। অতএব প্রথম সংখ্যাটি 11, দ্বিতীয় সংখ্যাটি 13। আনসার। 6.1-এ আমরা কিন্তু এই ধরনের অনেক অঙ্ক সলভ করেছি। সো যারা ওই চ্যাপ্টারটা ভালোভাবে করেছো তাদের কিন্তু বুঝতে কোনো প্রবলেম হওয়ার কথা না। শুধুমাত্র এখানে সমীকরণটা যদি একটু মনোযোগ দিয়ে দেখে নাও যে কিভাবে তৈরি করতে হবে, তাহলে আর কোনো প্রবলেম থাকবে না। 13 নম্বরে আছে 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1 এবং 15 বছর পর পিতা পুত্রের বয়সের অনুপাত হবে 2:1। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। যেহেতু পিতা ও পুত্রের বর্তমান বয়স বলা হয়েছে, নর্মালি যেটা জানতে চাওয়া হয়, বের করতে বলা হয়, আমরা সেটাই ধরে নেই। তাহলে এখানে আমরা বর্তমান বয়সটাই ধরে নেব। মনে করি পিতার বর্তমান বয়স এক্স বছর এবং পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর। এখন এই যে দুইটা শর্ত আছে, এই একটা আর এই একটা, দুইটা অনুপাত দেওয়া আছে, এই অনুযায়ী আমরা অনুপাতগুলো তৈরি করে নেব। প্রথম শর্ত অনুসারে দেখো বলা আছে 5 বছর পূর্বে, তাহলে এটা যদি বর্তমান বয়স হয় 5 বছর পূর্বে মানে 5 বছর কম থাকবে দুজনের বয়সই, তাই তো? X minus 5 y minus 5, আর তখন অনুপাত ছিল 3:1। তাহলে আমরা কি লিখতে পারি? X minus 5 is to y minus 5 equal to 3:1। তো এখান থেকে আমরা একটা সমীকরণ পাবো, অনুপাত মানে ভাগ। এখন এটা আমরা বজ্রগুণন বা আর গুণন করে দেব, 3y minus 15, তাহলে x minus 3y equal to minus 15 plus 5, x minus 3y equal to minus 10। এটা এক নম্বর সমীকরণ দিব। এবার আমরা দ্বিতীয় শর্ত অনুসারে আর একটা সমীকরণ বের করব। দেখো এখানে কি বলা হয়েছে, 15 বছর পর পিতা পুত্রের বয়সের অনুপাত হবে এটা। তাহলে বর্তমানে যদি এক্স বছর হয়, 15 বছর পরে বয়স হবে কত? আরও 15 যোগ করতে হবে, তাই তো? দুজনের বয়সে 15 যোগ করতে হবে, তাহলে সেই সময় অনুপাত হবে 2:1। তাহলে আমরা সেভাবে লিখে নিব, x plus 15 is to y plus 15 equal to 2:1। এখান থেকে আমরা আর একটা সমীকরণ পাব, 2y plus 30, x minus 2y equal to 30 minus 15, x minus 2y equal to 15। এটা দুই নম্বর সমীকরণ। এখন এই যে দুইটা সমীকরণ আমরা পেলাম, এই সমীকরণ দুইটা থেকে আমরা এক্স ওয়াইয়ের মান বের করে নেব। এখানে দেখো এখানেও আছে এক্স, আবার এখানেও আছে এক্স। তাহলে সমীকরণ 1 থেকে আমরা যদি সমীকরণ 2 বিয়োগ করি, অথবা 2 থেকে যদি 1 বিয়োগ করি সেটাও হবে।
সমীকরণ 1 থেকে সমীকরণ 2 বিয়োগ করে পাই, দেখো x আর x কেটে যাবে, থাকবে -3y plus 2y equal to -10 minus 15। তোমরা যদি এভাবে সরাসরি বুঝতে না পারো তাহলে কিন্তু এর নিচে নিচে লিখে যোগ বিয়োগ করেও দেখতে পারো, সেভাবেও করা যাবে। তাহলে এখানে -y, এখানে -25, অতএব y equal to 25, both সাইডে মাইনাস গুণ করে দিলাম। তাহলে y এর মানটাকে আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে নেব। y এর মান সমীকরণ 2-এ বসাই। আমরা সবসময় বসানোর সময় খেয়াল করব কোনটা বেশি ইজি, বের করতে সুবিধা হবে, সেই অনুযায়ী কিন্তু আমরা জিনিসগুলো নিব, যাতে ক্যালকুলেশন কম করতে হয়, ইজি হয়। কিন্তু যে কোনটায় বসালে কিন্তু রেজাল্ট একই আসবে। -50 equal to 15, x equal to 15 plus 50, x equal to 65। তাহলে x ধরেছিলাম আমরা পিতার বয়স, অতএব বর্তমানে পিতার বয়স 65 বছর এবং বর্তমানে পুত্রের বয়স ওয়াইয়ের মান আমরা পেয়েছি 25 বছর। আনসার। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে সবাই উপকৃত হতে পারে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।